এখন এই মুহূর্ত দরকার হামসাফার কালুকে ওরা দুজনেই তো সকাল থেকে আসেনি এখানে ওরা না আসা পর্যন্ত তো কিছু করার নাই তুই একাও ধরে আনতে পারবি না তো যা রেগে আছে আপনার উপরে যদি বুম চার্জ করে তখন কি হবে তখন তো মরে যাব আমি তোর মতো বালমুকু চুদা মরে গেলে কোনো অসুবিধা নাই বোকা চুদা একটা কাজ করার ক্ষমতা নাই খালি বসে বসে খেচি আর মাগিলা চিলেচি বেড়াইছি কি করে আপনি বলছেন যে আপনার কাজ করছি না খেচি আর মাগিলা চিলেচি বেড়াইছি তো কই হে ধরে আনতে পাচ্ছ কই চার পাঁচ জনের পাঠান সাথে তাও তো ধরে আনতে পারবো হ্যাঁ কপাইলি চুদা ও জলে রে হিয়া জলে পিয়ার দরদে

খই আমার মনি কান্দে প্রাণ কান্দে কান্দে দুই নয় যারে ভালোবাসলাম সে তো হইল না আপন আমার হইল না আপন ছল চাতুরি তার হৃদয়ে ছিল বড় বেশি। সে আমারে ভুই লাগিয়া করল রে দোষী হোসে করল রে দোষী জানতাম না রে ভালোবাসা তুই যে এমন সর্বনাশা ব্যর্থ হয়ে জীবন যারে ভালোবাসলাম সে তো হইল না আপন কলম কি নিমনটা যে তার রাতের মতো কালো জানলে তারে এখনো দিন বাসতাম না রে ভালো রে বাসতাম রে ভালো হাই রে নিঠুর ভালোবাসা মিটলো না রে পেমপি পাসা হে কেমন জিবো আমার মনিকান্দে প্রাণ নিকান্দে কান্দে দুই নয়ো যারে ভালোবাসিলাম সে তো হইল না আপনি দেখ মরা দেখ নিজের দেখ আমি তোকে বললাম না যে ও প্রিয়ঙ্কা কাকেও ভালো বেশি খ্যাপা হয়ে গেছে হ্যাঁ খ্যাপা হয়নি তবে হয়ে যাব এই দু একদিনের মধ্যে

একটা গরিব অসহায় মেয়ের মূল্যে এইভাবে ছিনিমিনি খেলতে তোর বিবেকে একটু আটকাইলো না কেন তুই তিন তিনটে বছর প্রিয়ঙ্কার সাথে ভালোবাসার অভিনয় করে তার শরীর থেকে নিয়ে তুই ছিনিমিনি খেললি কোন পাপের সাজা দিলি তুই আমার মেয়েকে জানুয়ারের বাচ্চা আব্বা আমি ওকে বিয়ে করতে চাইছিলাম তো চুপ খান কি ছেলে সুইরের বাচ্চা তোকে বারণ করলাম না তুই আমাকে আব্বা বলে ডাকবি না তুই যে আমার মেয়ের এত বড় একটা সর্বনাশ করে তার পেটে তিন মাসের সন্তান করে দিলি তারপরে তুই তাকে বিয়ে করলি না কেন বে এই শালা কেন কুত্তার বাচ্চা জানুয়ারের সাথে তুমি এরকম মুখ লাগছো যেতে

কি ব্যাপার কিছুই তো বুঝতে পারছি না এরকম করছি কে কি চিন্তা করছিস বেরিয়ে যাও আমার বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার আগে তোমার মেয়ের কাছ থেকে একটা কথা শুনে যেতে চাই আমি প্রিয়ঙ্কা কি হয়েছে তুমি আমাকে সত্যি করে বলো না হলে আমি কিন্তু মরার পরেও শান্তি পাবো না তোর মতো সুরের বাচ্চা জানোয়ার কিভাবে মানুষের কাছ থেকে শান্তি খুঁজে তারপর তাকে দূরে সরিয়ে ফেলে দিতে হয় সেই লাইন তো তোর খুব ভালোভাবে জানা আছে ভাই আবার কিসের শান্তি চাচ্ছিস তুই আব্বা তুমি চুপ করে থাকো না আবার আব্বা এই শালা মার খাবে দেখ আমার কাছে কি হয়েছে কি প্রিয়ঙ্কা বলবে তো নাকি আমি জানি না তুমি চলে যাও এখান থেকে তাহলে বলবে না তাই তো খুব সুমতে তাহলে তোমরা আমাকে অপমান করছো খুব সুমতে অপমান করছিস এই খানকি ছেলে এই সুজা বাচ্চা তবে শুন রে জানোয়ারের বাচ্চা ছোট লোক তবে শুন আমার মেয়ের সাথে ভালোবাসার নাটক করে তার সহজ সরল মনের সাথে তুই খেলেছিস তার সাথে সহবাস করে তিন মাসে তার গর্ভে সন্তান এনে দিয়েছিস তারপরে কি হয়েছে শোনা রে মা তোর বাবা কি যন্ত্রণা করছে সেখানে মা তোর পেটে কি করে যন্ত্রণা বললো ডাক্তার কাছে হসপিটালে যাবো চো

ছ মাসের টিটেনাস ইনজেকশন দিয়ে দিয়েছি তবে একটা ছবি করে নেবেন বুঝলেন প্যাটের ছবি করতে হবে ডাক্তার বাবু হ্যাঁ প্যাটের তো একটা ছবি করতেই হবে এখন তার কারণ বাচ্চাটা কিরকম আছে না আছে সেটা একবার দেখতে হবে না বাচ্চা কিশোর বাচ্চা সে কি আপনি জানেন না কি আপনার মেয়ে তো প্রেগন্যান্ট এই কি কথা বাতরা ডাক্তার তোমার এখনো আমার মেয়ের বিয়েই হয়নি এখনো আমার মেয়ের বিয়েই হলো না আর আপনি বলছেন প্রেগন্যান্ট আপনি কি ডাক্তার না কম্পাউন্ডার আমি ডাক্তারই এমবিবিএস ডাক্তার কি রে মাঝুমা এসব ডাক্তার কি বলছে

তাহলে এখন কি করবে বাচ্চাটা যে প্যাকে এসেছে বাচ্চাটাকে কি কি নষ্ট করে দেবে এইছাড়া আমার কোনো উপায় নেই তোর মা মরে যাওয়ার পর থেকে তোকে আমি ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করলাম তোকে আমি নিজে না খাইয়ে তোকে খাওয়ালাম আমি না নিজে ঘুম পাড়িয়ে তোকে ঘুম পাড়ালাম সেই ভালোবাসার এই প্রতিদান দিলি তুই আমি বুঝতে পারিনি যে বাবা আমার সাথে এই বেঈমানি করবে এখন কি করবি এখন তো তোর মারা ছাড়া আর কোনো রাস্তা নাই এখন আর তোকে কেউ করবে বল

ছি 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 চিন্তা ভাবনা কললি না রে তুই ওসব চিন্তা ভাবনা করে কোনো লাভ হবে না আমি ওষুধ দিচ্ছি ওষুধটা বাড়ি নিগে খাওয়াবেন 4 দিন খাওয়াইলে বাচ্চাটা অটোমেটিক নষ্ট হয়ে যাবে এই না ওষুধটা ধরো এই ওষুধটা 3 দিন খাবে रात्रीে খাওয়ার পর একদম কি করে খাবে আর একটা কথা শোনো বয়স হয়েছে এরকম ভুল কাজ আর করো না ঠিক আছে ছেলে মেয়েরা যদি কখনো অন্যায় করে তো বাবা মার যে কি কষ্ট হয় যতদিন না তুমি বাবা মা না হবে ততদিন তুমি বুঝবে না তুমি যে এত বড় একটা অন্যায় করেছো এতে যে তোমার বাবার কি কষ্ট হচ্ছে সেটা তোমার বাবাই জানে তুমি ওকে একবার বলে দাও ডাক্তার যেন ওই ছেলেটার নামও বেঁচে থাকতে কোনোদিন ওর মুখে আর না লিয়ানে ও না আমি কোনোদিন মুখে আনব না বাবা ওকে সাত জন্মের মতো আমি এই মন থেকে ওকে ঘৃণা করলাম ঘৃণা করলাম আর আপনাকেও বলছি একটা কথা কি বলো দেখে শুনে এবার আপনি আপনার মেয়েটার গোপনে বিয়ে দিয়ে দেন হ্যাঁ সে তো গোপনে বিয়ে দিতেই হবে ও যা কাজ করেছে আর এই কথাটা বারবার আপনার মেয়ের সামনে আর বলেন না ও তো অন্যায় করেছে ও তো স্বীকার করছে আপনি আর বারবার বলছেন কেন আমি আর কখনো কোনো অন্যায় করব না বাবা ওই খান ছেলে শুইরে বাচ্চাকে একবার জন্ম জন্মান্তরের মতো মন থেকে মুছে দে দিয়েছি আব্বা মুছে দিয়েছি আর গালগালি করে না ও যা কষ্ট পেয়েছে ও এমনিতেই ওকে মন থেকে ঘৃণা করে বুঝতে পেরেছিস তো তুই আমার মেয়ের জীবনটাকে নিয়ে কিভাবে ছিনিমিনি খেলেছিস বেরিয়ে যা শুইরে বাচ্চা তুই গন্ডিকে তোর মন থেকে চাই না আমি বেরিয়ে যা

নাটক করি তার থেকে শুভা বসবাস করবো নাকি রে মারা এখন আমার সাথে আমার মন মেজাজ ভালো নাই আমি যাবো না বিকাশ দত্তকে তো চার মাস চোদ্দ দিনে ছাড়াই ডেলিভারি করে দেয় এমএলএ দপ্তর বলেন কি বেশি পরিচালনা করে সোজা ওট দেব এই তো সবে শুরু বুঝবা গুরু বেলা হইলে দেখুন আমাদের কোথায় যেতে হবে কোথায় আমাদের সাথে চোদা চ বুঝলি হামসাপার সালাকে ধরতে পাইলে না আবল তোল মারি দেবো আবল তাবল কি ও শালার পেয়ার তলতে মারবো দেখবি আমি বালমুখা অসম্ভব বেরিয়ে টিচার বার তো কমিয়ে দিতে হবে এই সময় গেয়ে আমি একবার প্রিয়ঙ্কার সাথে গোপনে দেখা করে আসে ঘোরা বেড়া এতক্ষণ চাক এই সুযোগ কাটা মলমটা লাগিয়ে আসি মাতার উপরে উপরে বিষয়ে গেছে আমার মাং মারানির ভাই ফটকে তোকে যদি পাই তোকে আচার বানিয়ে ছাড়বো বাড়িতে এখনই পাবো তো কালো কি ভাই ও থাকবে তো বাড়িতে কি ভাই কিছু বলছি না কোথায় গেল বেশি বল দেখিনি গেল গেলো সে গুড মর্নিং ভাই বিশাল বুদ্ধ ছেলে গেলই গেল কোথাও পেছি পিছিয়ে তো আছিল হ্যাঁ তা গেল কোথাও এখন তাই কি করবি বল সেইটাই তোর মানে কি করবো তাইলে কোন আমরা দুজনাতেই চল চেয়ে মাল সাহেবকে বলবো আমাদের সাথে যাইনি বলছে বুম ফুম আছে বলছে বালের ওই বুমকে হামসাবার ভয় করে না লাল চায় বুমটাকে ভিজি খেলে বলছো তাই নাকি হ্যাঁ তারপর কি চো আমরা দুজনে যাবো চো ঠিক আছে চো বুধমানি ভাই কত বড় বেইমান ছেলে দেখেছি একটা কাজে গেছি তাও পালিয়ে গেছে পালিয়ে যাবে কোথাও ওকে তো আবার এমএলএ সাহেবের কাছে আসতে হবে তো নাকি প্রিয়াঙ্কা ও প্রিয়াঙ্কা কে গো আমি কেলু প্রিয়াঙ্কা কেলু তুমি এখানে বলো কি বলবে বলছি হামসাপার আমাদের সাথে গল্প করছে বলছে প্রিয়ঙ্কার ব্যাট করে দিয়েছি ওকার লোভ ওকে ছেড়ে দিয়েছি হ্যাঁ তাই সব বলছিল ওকে আমি মন থেকে ঘৃণা করে দিয়েছি ভালোই হলো ভগবান যা করে ভালোই করে প্রিয়ঙ্কা তুমি কি এই কথাটাই বলতেছি চলো কি ওটা তো বলতে এসেছি তার সাথে আমার কথা আমি বলতে কি কথা কিছু মনে করবে না তো তুমি কি বলো তুমি আমাকে খারাপ ভাববে না তো না না বলো কি বলবে বলছে হাম সাপা তো তোমার জীবন থেকে চলেই গেছে তুমি তো এখন ফাঁকা সেই জন্যই বলছিলাম কি বলবে বলো আমি তোমাকে কি হলো থেমে গেলে কেন ভয় লাগে কি বলবে বলো আমি তোমাকে কামন লয় চলেছে আমি বলছি তোকে কি হয়েছে বলো আমি তোমাকে ভালোবাসি তোমাকে কি তোমরা বাজারের মেই পেছনা কি তোমরা বন্ধুই বন্ধু